সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। নতুন বছরে দফায় দফায় বৈঠক তৃণমূলের, ভোটের আগে দলের ক্ষত সারাতে ভাবনা নেতৃত্বের। বছরগুলোই লোকসভা নির্বাচন, রাজনৈতিক মহলের অন্দরে কান পাতলেই বোঝা যাচ্ছে দলগুলি তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। কয়েকদিন আগেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ ও জেপি নাড্ডা বঙ্গ সফরে এসেছিলেন। বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন। এবার পালা তৃণমূলের। জানা যাচ্ছে নতুন বছর পড়লেই শাসক দলের দফায় দফায় বৈঠক হবে। রাজ্য সভাপতি সুব্রত বক্সী দফায় দফায় বৈঠক করবেন। তৃণমূল সূত্রে খবর, 2024-এর শুরু থেকেই জেলাভিত্তিক বৈঠক শুরু করবেন সুব্রত বক্সী। 2রা জানুয়ারি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসবেন রাজ্য সভাপতি। 3রা জানুয়ারি বিষ্ণুপুর ও বাঁকুড়ার নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ জেলাওয়ারি বৈঠক শুরু হবে। রাজনৈতিক বিশ্লেষকদের অনুমান, লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিকে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে অস্বস্তি বাড়ছে। এই পরিস্থিতিতে সংগঠন মজবুত করাই লক্ষ্য তৃণমূলের। তাই দফায় দফায় বৈঠকের সম্ভাবনা। বৈঠক শুরু হওয়ার আগে শনিবার অর্জুন সিং ও সোমনাথ শ্যামের কোন্দল মেটাতে ব্যারাকপুরে যেতে পারেন সুব্রত বক্সী। দুজনের সঙ্গে আলোচনায় বসবেন তিনি। বাংলায় একের পর এক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। নিয়োগ দুর্নীতি, রেশন ও খাদ্য দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার। চাঞ্চল্যকর বিষয়, এই দুর্নীতিগুলিতে নাম জড়িয়েছে শাসক দল তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর। একাধিকজন এই মুহূর্তে জেলবন্দি। নিয়োগ দুর্নীতি মামলায় গত বছর জুলাই মাসে গ্রেপ্তার হন তৃণমূলের প্রাক্তন মহাসচিব তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিধায়ক মানিক ভট্টাচার্য, বহিষ্কৃত যুব তৃণমূল নেতা কুন্তল ঘোষ। গরু পাচার মামলায় 2022-এর আগস্ট মাসে গ্রেপ্তার হয়েছেন বীরভূমের তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। নিয়োগ দুর্নীতি ও কয়লা পাচার মামলায় নাম জড়িয়েছে খোদ তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি ইস্যুকে হাতিয়ার করে প্রচারে নামবে বিজেপি, তাই ভোটের আগে ক্ষত সারানোই লক্ষ্য তৃণমূলের। কাঁথি লোকসভা কেন্দ্র মোদীকে উপহার দেব, শুভেন্দুর নিশানায় ইন্ডিয়া। 24-এর লোকসভা নির্বাচনের আগে সেমিফাইনালে ইতিমধ্যেই হ্যাট্রিক বিজেপির। মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ে বিপুল জয় পেয়েছে বিজেপি। বলাই বাহুল্য, এই ফলাফলকেই ঢাল বানিয়ে এদিন ফের শাসক দল তথা বিরোধী জোট ইন্ডিয়াকেও তুলোধনা করলেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী।
বললেন, 400 আসন নিয়ে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসবে বিজেপি। সঙ্গে তমলুক, দাঁতন, নারায়ণগড়, মহিষাদলের সামান্য ভোটে হারের কারণও দর্শালেন তিনি। শুভেন্দুর সংযোজন, বিধানসভা থেকে পঞ্চায়েত ছাপ্পা মেরে ভোটে জিতেছে তৃণমূল। অবাধ নির্বাচন হলে বাংলায় 35টি আসন পাওয়া অসম্ভব নয়। কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদীকে উপহার দেব, রামনগরের সভায় মন্তব্য শুভেন্দুর। এদিন শুভেন্দু বলেন, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে কংগ্রেস সরকারকে হারিয়ে বিজেপি ক্ষমতা এসেছে। তেলেঙ্গানায় বৃহৎ শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সেমিফাইনালেই হারবে বিজেপি। সেমিফাইনালে ইন্ডিয়ার পিন্ডি চটকে গিয়েছে। 400 আসন নিয়ে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসবে বিজেপি। অপরদিকে তিনি বলেন, কাঁথি লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জিতবে। পঞ্চায়েত নির্বাচনে লুট হয়েছে, গণনাকর্মীদের সঙ্গে যোগসাজশ করেছিল শাসক দল। তমলুক, দাঁতন, নারায়ণগড়, মহিষাদলের সামান্য ভোটে হেরেছে বিজেপি। হারের একমাত্র কারণ গণনায় কারচুপি, শাসক দলের দুর্নীতির সামনে এসেছে। এই সরকারকে টিকিয়ে রাখার ক্ষমতা কারণেই মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করুন, বুথে কর্মীর সংখ্যা আরও বাড়াতে হবে। 5ই জানুয়ারি ভোটার তালিকা বেড়েছে। বিডিওরা আইপ্যাকের কথায় কারচুপি করলে ভোটার তালিকার তথ্য সংগ্রহ করুন, তথ্য সংগ্রহ করে বিজেপি নেতাদের কাছে পৌঁছে দিন। প্রসঙ্গত, রাজ্যে 21শে রাজ্য বিধানসভা ভোট থেকে শুরু করে কলকাতা পুর ভোট, রাজ্যের মাঝের যাবতীয় উপনির্বাচন, পঞ্চায়েত ভোট, প্রায় সবকটি নির্বাচনেই সবুজ ঝড় দেখা গিয়েছে। এদিকে মাঝখানে শুধু ছন্দ কেটেছে সাগরদিঘি। বিজেপি ও মমতাকে বারবার হারিয়ে এসেছে, জোট নিয়ে এবার কি বার্তা অধীরের? লোকসভা নির্বাচনের আগে বঙ্গে জোট জট অব্যাহত। নিত্যদিনই বিজেপি বিরোধী শিবিরের কোনো না কোনো নেতা টিপ্পনি কাটতে ব্যস্ত, যার সারমর্ম এই: জাতীয় স্তরে যাই হোক, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ও সিপিএমের এক মঞ্চে আসাটা কার্যত কঠিন। এদিনই মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন, বিজেপির বিরুদ্ধে সারা দেশে লড়বে ইন্ডিয়া জোট, বাংলায় লড়াই করবে তৃণমূল। এই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে তোড়জোড়। এরই মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর স্পষ্ট বক্তব্য, গত ভোটেও মমতা আর বিজেপিকে হারিয়ে জিতে এসেছি, একবার নয়, ওদের বারবার হারিয়ে জিতে এসেছি। এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, বাংলায় 35 আসন জয়ের টার্গেট সেট করেছে বিজেপি। কিন্তু বিজেপি বিরোধী দলগুলো এ রাজ্যে কিভাবে লড়বে, সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। এই আবহে বাংলায় কি কার্যত একলা চলার বার্তা দিচ্ছে তৃণমূল নেত্রী? তিনি কি বুঝিয়ে দিচ্ছেন, এ রাজ্যে কংগ্রেস, সিপিএম কারোর সঙ্গে জোটের পক্ষপাতী নন তিনি। এদিন তৃণমূল নেত্রী মন্তব্য করেন, ইন্ডিয়া জোট সারা ভারতে থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতকে পথ দেখাতে পারে, অন্য কোনো দল নয়। অর্থাৎ বাংলায় জোট প্রশ্নে অব্যাহত জট। মমতা বন্দ্যোপাধ্যায় এ কথা বললেও কিছুটা অন্য সুর শোনা যায় তাদের দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের গলায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের তৃণমূল একাই 100। তাছাড়াও যদি জোট দরকার হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কংগ্রেসের বিষয়ে কথা বলছেন। সিপিএমের সঙ্গে জোট নিয়ে বাংলায় কথা বলার কোনো প্রশ্ন আছে বলে আমাদের জানা নেই। এই পরিস্থিতিতে এবার অধীরও চাঁচাছোলা ভাষায় বললেন, আগের বার ভোটেও বিজেপি আর মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে জিতেছি, একবার নয় বারবার ওদের হারিয়ে এসেছে। এসবে আমার কিছু ফারাক হয় না। কিন্তু যখন জোটের কথা হয় তখন জোটের যে ধর্ম সেটা কেউ পালন করুন বা না করুন সেটা নিজের নিজের ব্যাপার। এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না। দলের হাইকমান্ড জোট নিয়ে যা বলার বলবেন, আমি কোনো টিপ্পনির জবাব দেব না, দলের হাইকমান্ড জবাব দেবে। লোকসভা নির্বাচনে বঙ্গের সাফল্য আনতে ভিন রাজ্যের সংস্থাকে সমীক্ষার দায়িত্ব বিজেপির। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন জিততে চায় বিজেপি। সেই লক্ষ্যে পৌঁছতে ঠিক কী কী করা উচিত তা নিয়ে নানা আলোচনা চলছে গেরুয়া শিবিরের অন্দরে। বিজেপি সূত্রে খবর, বাইরের সংস্থাকে এনেও পুরো পরিস্থিতি পর্যালোচনা করতে চায় দলের শীর্ষ নেতৃত্ব। এতে নির্বাচনী রণকৌশল ঠিক করা অনেক সহজ হবে। 2019 সালে বিজেপি 300-র বেশি লোকসভা আসনে জয়ী হয়েছিল। এবার তার থেকেও বেশি আসনে জিততে মরিয়া নরেন্দ্র মোদী, অমিত শাহরা। বিজেপির মূল শক্তি যেখানে, সেই হিন্দি বলয়ে 2014 থেকে প্রায় সবকটি আসনেই জিতেছে তারা। তাই আসন সংখ্যা বৃদ্ধিতে বিজেপি এমন বেশ কয়েকটি রাজ্যে নজর দিয়েছে যেখানে আগের তুলনায় দ্বিগুণ সাফল্য আনা যায়। সেই রাজ্যগুলির তালিকায় অন্যতম পশ্চিমবঙ্গ। এই রাজ্যে 42টি লোকসভা আসন। 2019 সালের 18টি আসনে জিতেছিল বিজেপি, এবার 35টি আসনে জিততে চায় তারা। তাই এখন থেকে বিজেপি ঝাঁপিয়ে পড়েছে বঙ্গে নির্বাচনী সাফল্য আনতে। চলতি সপ্তাহে কলকাতায় এসে এই রাজ্যের বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করে গিয়েছেন অমিত শাহ ও জেপি নাড্ডা। বিজেপি সূত্রে খবর, ওই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। বাংলায় বিজেপির দুর্বল দিকগুলি, সাংগঠনিক খামতিগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। 5 বছর আগে জয়ী সাংসদদের রিপোর্ট কার্ড নিয়েও কাটাছেড়া হয় বৈঠকে। তারপর দল নেতাদের কাছ থেকে বঙ্গে বিজেপির সাংগঠনিক অবস্থা নিয়ে ইনপুট চেয়েছে দিল্লির গেরুয়া শিবিরের নেতারা। কিন্তু শুধু দলের নেতাদের কথা বিশ্বাস করতে নারাজ শাহ নাড্ডারা, বরং তৃতীয় পক্ষকে দিয়ে বিষয়টি খতিয়ে দেখার পরিকল্পনা করা হয়েছে। গেরুয়া শিবিরের একটি সূত্র বলছে, একেবারে তৃণমূল স্তরে সমীক্ষা করে বাংলায় বিজেপির সাংগঠনিক অবস্থা, কোন কোন আসনে জয়ের সম্ভাবনা রয়েছে, কোন কোন প্রার্থী জিততে পারে, কোথায় কী কী খামতি রয়েছে, কী করলে দল এখানে শক্তিশালী হবে তা খতিয়ে দেখবে একটি বেসরকারি সংস্থা। সংস্থাটি ভিন রাজ্যের, তাদের প্রতিনিধিরা এসে পুরোটা খতিয়ে দেখে যাবেন। তারপর ওই সংস্থা রিপোর্ট দেবে বিজেপির জাতীয় নেতাদের। সূত্রের খবর, দলের নেতাদের ইনপুট এর সঙ্গে ওই রিপোর্ট মিলিয়ে দেখা হবে। তারপর সবটা বিশ্লেষণ করে ভোটের আগে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ওই সূত্র জানাচ্ছে, সংশ্লিষ্ট সংস্থা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কাজ শুরু করে দিয়েছে। রিপোর্টও কেন্দ্রীয় নেতৃত্বের কাছে শীঘ্রই পৌঁছে যাবে। উল্লেখ্য, 2014 সালের পর থেকে বঙ্গ রাজনীতির জল যত গড়িয়েছে ততই গেরুয়া শিবিরের শক্তি বেড়েছে, যার ফল 2019 সালের লোকসভা নির্বাচনে পাওয়া যায়। বিজেপির 18 আসনে জয় চমকে দিয়েছিল প্রায় সকলকেই। অনেকে মনে করেছিলেন সেই সাফল্যে ভর করে 2021 সালে বিজেপি বিধানসভা নির্বাচনে জয়ী হবে, কিন্তু তা হয়নি। লোকসভায় আসন জয়ের নিরিখে বাংলায় অন্তত শতাধিক আসনে জেতা উচিত ছিল গেরুয়া শিবিরের, সেটা তো হয়নি। বিজেপির জয় থেমে যায় 77-এ। তাই এবার আর ব্যর্থতার পুনরাবৃত্তি করতে চায় না দল, এমনটাই জানাচ্ছে বিজেপির ওই সূত্র। বিজেপির বিরুদ্ধে সবাই এখন চাইছেন খোদ দিলীপই। বাংলায় তৃণমূল লড়বে, দেশে ইন্ডিয়া জোটের সঙ্গেই থাকবে। এদিন বৃহস্পতিবার একথা জানিয়েছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই প্রশ্ন ওঠে, বাম বিজেপিতে করা মমতা, কংগ্রেসে নরম? বিষয়টিতে শুক্রবার সকালে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলেন, আমরা চাই চোরেদের সব দল একজোট হয়ে যাক, দুর্নীতিমুক্ত দেশ তৈরি করতে হবে। এখনও ওরা ঠিক করতে পারছে না কাকে সঙ্গে নেবেন, কাকে ফেলবেন। বিজেপির বিরুদ্ধে সবাই এখন, আমরাও চাইছি যাতে লোকে বুঝতে পারে কারা চোর। সমস্ত চোর চুরি করেছে যারা, দেশকে লুট করেছে যারা, সেই সমস্ত শক্তি এক হয়ে যাক আর রাষ্ট্রবাদী শক্তি একদিকে থাকুক। অন্যদিকে কার্নিভাল ঘিরে হাওড়ায় তৃণমূল বনাম তৃণমূলের সংঘাতে তুলকালাম। ক্রীড়ামন্ত্রীর সামনেই প্রতিমন্ত্রী, পুরুষ প্রশাসকের লড়াই, ঘনিষ্ঠদের হাতাহাতি। বিষয়টিতে দিলীপ বলেন, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়, এটাই স্বাভাবিক। এভাবেই দলটা শেষ হয়ে যাবে। ডাকাতদের দল, এই দলের রাশ কারো হাতে নেই, ভগবানের হাতে আছে। যেদিন যাবে চলে যাবে, মানুষ একদিন ছুঁড়ে ফেলে দেবে। এদিকে ফের কলকাতায় টাকার পাহাড়, কেষ্টপুরে 1,85,00,000 বাজেয়াপ্ত হয়েছে বলে খবর। ভুয়ো কল সেন্টার খুলে বিদেশিদের প্রতারণার মামলায় পাটনার ইডির অভিযান চলছিল। দিলীপ ঘোষ বিষয়টিতে বলেন, মমতা খালি গাইছেন টাকা নেই, টাকা নেই, অথচ টাকার পাহাড়। টিভি খুললেই কোটি কোটি টাকা। টাকা আপনার লোকেদের বাড়িতে রয়েছে, সব টাকা তৃণমূলের বাড়িতে রয়েছে। যেখানে অবৈধ টাকা উদ্ধার হবে কেউ বাঁচতে পাবে না। ডায়মন্ড হারবারের রেকর্ড সংখ্যক বার্ধক্য ভাতা দিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নের উত্তরে দিলীপের প্রশ্ন, সরকারের যা টাকা ডায়মন্ড হারবারের লোককে দিয়ে ভোটটা ঠিক করতে চাইছে, কিন্তু উন্নয়ন কতটা হচ্ছে?